প্রথমবারের মতো প্রকাশ্যে এলেন শহীদ ওসমান হাদির স্ত্রী।
ফয়সাল, আপনি যদি আমাদেরকে একটু জানাতেন যে একটি কথা আমরা শুনতে পেরেছিলাম যে ইনকিলাব মঞ্চের যিনি রয়েছেন জাবের, তিনি গুলিবিদ্ধ হয়েছেন, যদিও পুলিশ দাবি করছে যে কোনো প্রকার গুলি ছোড়া হয়নি। আসলে পরিস্থিতিটি কি হয়েছিল সেখানে, এবং দ্বিতীয়ত হচ্ছে ঠিক কতজন মানুষ আহত হয়ে এখন রয়েছেন সেখানে চিকিৎসা নিচ্ছেন?
শরীফ ওসমান হাদির সংগঠন ইনকিলাব মঞ্চের বিরুদ্ধে অকল্পনীয় ঘটনা ঘটে গেছে। চিন্তাও করতে পারবেন না, নির্বাচনের কয়েকদিন আগে ওসমান হাদির অনুসারীদের গুলিবিদ্ধ করা হয়।
আসসালামু আলাইকুম দর্শক, শাহবাগে আবার আগুন জ্বলছে। ইতিমধ্যে হাদির বন্ধু জাবের গুলিবিদ্ধ হয়ে হসপিটালে ভর্তি রয়েছে। দর্শক, দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। উসমান হাদির হত্যার বিচারের দাবিতে আন্দোলন করতে গিয়ে জাবেরের এই অবস্থা। দর্শক, তাহলে কি হাদির হত্যার বিচার চাওয়াই অপরাধ জাবেরের? দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হাদির লাশ নিয়ে যা, এরকম একটা কথা গতকালকে সবাই শুনছেন। জানেন, গতকালকে অনেক ইচ্ছা ছিল শহীদ হাদিকে নিয়ে কথা বলবো, কালকে যা ঘটছে তা নিয়ে কথা বলবো, কিন্তু এই ডায়লগটা শোনার পর পুলিশের মুখে এই কথাটা শোনার পর বুঝছেন, শরীরের ভিতরে এমন কিছু ঘটনা ঘটছে, আমি যদি তখন কথা বলতাম না আপনাদের সঙ্গে, আমার মুখে অনেক বাজে কথা চলে আসতো। হ্যাঁ ভাই, একতরফা অনেক বাজে কথা চলে আসতো, কারণ অনেক রাগ উঠছিল, অনেক রাগ, নিতে পারতাছিলাম না এই কথাটা। হায় হায়, উনি এটা কি বললো? কে এই পুলিশ জানি না কে এই পুলিশ, কিন্তু ফেসবুকে দেখলাম পাঁচ তারিখের পরেই বোধহয় চাকরিটা পাইছে। সত্য মিথ্যা জানি না, কারণ আজকাল জানেন তো সব উল্টা পাল্টা নিউজ, কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝা যায় না। ওনার মেজাজ মর্জি যা দেখলাম, ওনার ভয়ঙ্কর রূপ যা দেখলাম, হায় হায়, আয় আয় হাদির লাশ নিয়ে যা। ওনাকে কি জিজ্ঞাসাবাদ করা হবে না হাদির লাশের ব্যাপারে? উনি নিশ্চয়ই কিছু জানে, ওনার কাছে তো লাশ আছে, হ্যাঁ উনি নিশ্চয়ই কিছু জানে, ওনাকে জিজ্ঞাসাবাদ করা উচিত আমার মনে হয়। ভয়ঙ্কর কথা তো, এই কথা থেকেই বোঝা যায় ভয়ঙ্কর এক খেলা শুরু হয়ে গেল নির্বাচনের ঠিক চার পাঁচ দিন আগে। ভয়ঙ্কর খেলা তো। গতকালকে চিত্রগুলো আপনারা দেখেন ভাই, আপনাদের না মানে সইতে পারবেন না। কেমন একটা মেয়ে যাকে আমরা এই জুলাই যোদ্ধাতে হিসাবে জানি, এই জুলাইতে আমরা দেখছি তাকে, সেই মেয়েটির উপরে কানের এই সাইড দিয়ে বাড়িটা মারছে। আমার আমি দেখছি ভিডিওটা, আমার কাছে আছে। সে কি বলছে, তার দাবি কি? সে বলতেছিল আপনারা কেন মা বোনদের গায়ে হাত তুলতেছেন তাকে। ঠিক সেম কথাটা আরেকজন বলছে, ওনার নাম বোধহয় মহিউদ্দিন রনি। আহারে বেচারা, আমি আগেও দেখছি তাকে, কিন্তু দেখেন সে তারও একটাই দাবি ছিল, আপনারা মেয়েদের গায়ে হাত তোলেন কেন? এটা বলার পর তারে ধাক্কা দিয়ে একটা গাড়ির চিপায় নিয়ে গেছে। আর ওই গাড়ির চিপার মধ্যে তখন সে একা, আর সাংবাদিকের ক্যামেরা, হ্যাঁ ইউটিউবার ভাইরাও ছিল ওইখানে। ফেলা চার পাঁচ জনে মিলা এই লাঠি দিয়া, এই শীতের দিনে এই লাঠি দিয়া বাড়ি দিলে কেমন লাগে বলেন? হাড্ডিতে যখন লাগে কলিজাটা ছিঁড়া যায় না? যায় তো। অন্যায় কি? হ্যাঁ, ওরা কি এখানে সরকার পতনের জন্য আসছিল? নিশ্চয়ই না। দাবি কি? শহীদ হাদির বিচারের দাবি, বিচারের দাবির জন্য আসছে তো, অন্য কিছু না। আরেকটা ঘটনা যেখানে আমি অবাক হয়ে গেলাম, এক ইউটিউবার ভাই অথবা সাংবাদিক ভাই, ওনার হাতে এই যে স্ট্যান্ড সহকারে বুঝছেন, ওই যে ওনার মোবাইলটা দৌড়ায় যাইতেছে, একটা পুলিশ খামাখা পাটা আগায় দিল, সে ধাপ করে পড়ে গেল ভাই, বুকটা যে এই পাথরের সাথে বাড়ি খাইল। তারপরও দেখেন সে তার ক্যামেরাটা বাঁচাইছে ভাই, কারণ কি ওইটা তার রিজিক।
প্রথমবারের মতো প্রকাশ্যে এলেন শহীদ ওসমান হাদির স্ত্রী। দাবি একটাই, স্বামীর বিচার চাই। যে নারী কখনো জনসম্মুখে আসেননি, যাকে কেউ ঘরের বাইরেও দেখেনি, যার পর্দার আড়াল আজও কেউ পুরোপুরি দেখতে পায়নি, আজ সেই নারী রাস্তায় বসে আছেন হাতে একটি প্ল্যাকার্ড নিয়ে। প্ল্যাকার্ডে লেখা, শহীদ ওসমান হাদির হত্যার বিচার চাই। ওসমান হাদি বেঁচে থাকতে তার স্ত্রীকে কখনো জনসম্মুখে আসতে হয়নি। ঘর থেকে বের হওয়া তো দূরের কথা, ক্যামেরার সামনে আসার কথাও কেউ ভাবতে পারেনি। তিনি হয়তো বিশ্বাস করেছিলেন এই দেশ, এই রাষ্ট্র, এই আইন একদিন তার স্বামীর হত্যার বিচার দেবে। তিনি ভেবেছিলেন চুপচাপ থাকলেও ন্যায় বিচার আসবে। কিন্তু দিন যায়, মাস যায়, আর বিচারের খবর আসে না। পঞ্চাশ দিন পেরিয়ে গেছে, হাদির নাম ধীরে ধীরে সংবাদ শিরোনাম থেকে হারিয়ে যাচ্ছে। মানুষ ভুলতে শুরু করেছে, কিন্তু ভুলতে পারেননি একজন মানুষ, উসমান হাদির স্ত্রী। আজ তিনি ঘরের চার দেওয়াল ছেড়ে রাস্তায় নেমেছেন। তিনি বসেছেন সাধারণ মানুষের পাশে, নীরবে, দৃঢ়ভাবে। কণ্ঠে কোনো উচ্চস্বরে স্লোগান নেই, কিন্তু চোখে আছে প্রশ্ন, হৃদয়ে আছে আগুন।
তিনি বলছেন না অনেক কথা, কিন্তু তার উপস্থিতিই বলে দিচ্ছে বিচার না পাওয়া পর্যন্ত তিনি রাজপথ ছাড়বেন না।
ওসমান হাদি ভাই সহধর্মী নিজে কখনো মিডিয়ার সামনে আসে নাই, কিংবা ওসমান হাদি ভাই যাকে কখনো মিডিয়ার সামনে আনে নাই, সে আজকে হচ্ছে সেখানে আছে, রাস্তা অবস্থান করতে হচ্ছে।
শুধু স্ত্রী নয়, হাদির ছোট শিশু আজ রাজপথে। বাবার ছবি হাতে নিয়ে শিশুর দাবি একটাই, আমার বাবার বিচার চাই। ভাবুন একবার, একটা শিশু বাবার ন্যায় বিচারের জন্য রাস্তায় বসে আছে। এটা কি শুধু একটি পরিবারের কান্না? না, এটা পুরো জাতির বিবেকের প্রশ্ন। এই দেশে যদি একজন মানুষ হত্যার বিচার না পায়, যদি একজন স্ত্রীকে ঘর ছেড়ে রাস্তায় নামতে হয়, তাহলে আমরা কোন রাষ্ট্রে বাস করছি? বিচার বিলম্বিত হলে সেটাই বিচারহীনতা, আর বিচারহীনতা মানেই অপরাধীদের সাহস দেওয়া। আজ প্রশ্ন উঠেছে, এই হত্যার দায় কে নেবে? এই দেশের বিচার ব্যবস্থা কোথায়? সরকার কিসের জন্য ক্ষমতায় বসে আছে?
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।